আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে? এখানে বলছে কোনো স্কুলের ছাত্রদেরকে ৫, ৮, ১২, ২০ জনের সারিতে দাঁড় করালে প্রতিবারই ৪ জন ছাত্র অবশিষ্ট থাকে, তাহলে স্কুলের মোট ছাত্র সংখ্যা কত? আচ্ছা, তো যেহেতু আমাদের অবশিষ্ট থাকে ৪ জন করে, তার মানে আমরা বলতে পারি যে আমাদের যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটা অবশ্যই নিঃশেষে বিভাজিত সংখ্যা হবে না। এখন আমাদের যে সংখ্যাগুলো দেয়া আছে, যে মানে যেভাবে সারিতে দাঁড় করানো হয়েছে, তো এটার আমাদের যে নিঃশেষে বিভাজিত যে সংখ্যাটা সেটা যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? আমাদের এই যে এই ৫, ৮, ১২, ২০-এর লসাগু বের করতে হবে। তো আমি লসাগু বের করি, ৪ দুগুণা ৮, ৬ দুগুণা ১২, ১০ দুগুণা ২০। এরপর যদি ৫ দিয়ে দিই, ৫ একে ৫, ৪ থাকে, ৬ পড়ে থাকে, ১০, ৫ দুগুণা ১০। এরপর আবার ২ দিয়ে দিই, ১, ২ দুগুণা ৪, ৩ দুগুণা ৬, ২ একে ২। তো এখন যদি আমাদের ওই লসাগুটা বের করি তাহলে আমাদের যে রেজাল্ট আসে ৫ গুণ ২ গুণ ২ গুণ ২ গুণ ৩ গুণ ১। তো এটা যদি আমরা গুণফল বের করি তাহলে আমাদের রেজাল্ট আসে হচ্ছে ১২০। এখন কাহিনী হচ্ছে যদি আমাদেরকে বলতো যে কোনো স্কুলের ছাত্রদেরকে ৫, ৮, ১২, ২০ জনের সারিতে দাঁড় করালে কোনো ছাত্রই অবশিষ্ট থাকে না, তাহলে এই ১২০ই আমাদের রেজাল্ট হয়ে যেত। কারণ ছাত্র অবশিষ্ট থাকে না মানে কি? তার মানে নিঃশেষে বিভাজিত হয়ে গেছে, আমার আর কোনো কিছু অবশিষ্ট নাই। কিন্তু আমাদেরকে তো এখানে বলতেছে যে অবশিষ্ট আছে, কত আছে? ৪ পড়ে আছে। তার মানে আমাদের যে নির্ণয় ছাত্র সংখ্যা বেসিক্যালি সেটা হচ্ছে ওই যে আমাদের যে নিঃশেষে বিভাজিত যে সংখ্যাটা সেটার সাথে ৪ যোগ হবে, কারণ ৪ জন পড়ে আছে, ওই ৪ জন, তার মানে আমাদের ছাত্র সংখ্যা হচ্ছে ১২৪ জন। কারণ আমি ৮ ১২ ৮ ৫ ৮ ১২ ২০ সারিতে সাজিয়ে যদি আমি কাউকেই মানে অবশিষ্ট না পেতাম তাহলে ১২০ই হয়ে যেত আমাদের ছাত্র সংখ্যা। বাট দেখতেছি যে না, ৪ জন পড়ে আছে, তার মানে আমাদের মোট ছাত্র সংখ্যা হচ্ছে ১২০, সরি ১২৪ জন। ঠিক আছে, তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।